Well, our forefathers, they thought that we are different from the Hindus in every possible aspect of life. Our religion is different, our customs are different, our traditions are different, our thoughts are different, our ambitions are different. That was the foundation of the two-nation theory that was laid there, that we are two nations, we are not one nation. So because of that, our forefathers, they struggled, mounted that incessant struggle to create this country. Our forefathers, they have sacrificed immensely, and we have sacrificed a lot for the creation of this country, and we know how to defend it.
নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের নিউজ রুম। আর আজকের নিউজ রুমে যে বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি চর্চিত গোটা বিশ্ব জুড়ে, সেটা হচ্ছে ভারত কি করবে, ভারতের কি করা উচিত। India wants revenge. Bharat এখন প্রতিশোধ চাইছে, কত তাড়াতাড়ি প্রতিশোধ নিতে পারবে, পাকিস্তানকে মুতোর জবাব দিতে হবে। একটাই ভারতবাসীদের দাবি, India wants revenge. আজ বা কাল যদি যুদ্ধ বাঁধে, জানেন কারা কোন দিক থেকে এগিয়ে থাকবে? ভারতের সামরিক শক্তি আর পাকিস্তানের সামরিক শক্তির যদি আমরা একটা তুলনামূলক আলোচনা করি, কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে ভারত আর কোন জায়গায় রয়েছে পাকিস্তান? তবুও পাকিস্তানের কিন্তু শিক্ষা হচ্ছে না, ক্রমাগত ভারত বিরোধী প্রচার করে যাচ্ছে। ভারত এখনো সংযম দেখাচ্ছে। পাকিস্তানের বিভিন্ন মিডিয়া থেকে বলা হচ্ছে যে ভারতে নাকি তাদের অনেক হামদর্দ রয়েছে। কারা তারা? দেশবাসী কিন্তু এই হামদর্দদের ছেড়ে কথা বলবে না। যারা পাকিস্তান প্রশ্নে সহানুভূতির বক্তব্য প্রকাশ করছেন, যে সমস্ত ব্যক্তি, সংগঠন বা রাজনৈতিক দল, ভারতের আম জনগণ কিন্তু ছেড়ে কথা বলবে না।
आज भी सिद्धरमैया जी का बयान, आज भी तिम्मापुर जी का बयान, राहुल गांधी के बयान, ये सब पाकिस्तान के टीवी में चारों तरफ छाए हुए हैं। क्यों? क्योंकि वो कांग्रेस पार्टी को अपना हीरो मानते हैं। आप टीवी डिबेट देखिए, टीवी डिबेट में पाकिस्तान में लोग कह रहे हैं कि हमारे भी हमदर्द हैं भारतवर्ष में, मत डरिए, कांग्रेस पार्टी हमारी हमदर्द है। कुछ ऐसे पत्रकार भी हैं जो हमारे हमदर्द हैं, ये राहुल गांधी हमारा हमदर्द है। तो ये जो पाकिस्तानी हमदर्द भारत में रह रहे हैं, इनका भी वीजा कैंसिल होना चाहिए।
আর আজকের নিউজ রুমে আমরা এমন একটা তথ্য দর্শকদের দেখাবো, যে তথ্য দেখার পর রীতিমতো আক্কেল গুড়ুম হবে পাকিস্তানপন্থীদের।
খোদ পাকিস্তানও কিন্তু দ্বিতীয়বার ভাববে। এই 2025 সালে দাঁড়িয়ে যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধে, দু দেশের সামরিক শক্তির একটা তুলনামূলক আলোচনা আমরা করতে চাইছি। কোন জায়গায় দাঁড়িয়ে আছে ভারত আর কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে পাকিস্তান, সেই তুলনামূলক আলোচনা। আর্মি অর্থাৎ সামরিক বাহিনী, ভারতের এই মুহূর্তে সামরিক বাহিনীর সদস্য সংখ্যা 14 লাখ। পাকিস্তানের সেখানে কিন্তু সামরিক বাহিনীতে সদস্য সংখ্যা মাত্র 6 লক্ষ। এবার আসুন এয়ারফোর্স, বিমান বাহিনী। ভারতীয় বিমান বাহিনীর দখলে রয়েছে 2000টির উপর যুদ্ধজাহাজ, আর পাকিস্তানের বিমান বাহিনীর কিন্তু 450টি। F-16 বা F-17 ছেড়ে দিন, সুখোই, আরো অনেক নিত্য নতুন যুদ্ধ জাহাজ কিন্তু ভারতীয় বিমান বাহিনীর দখলে রয়েছে, তুলনায় আসছে না। এবার আসুন প্রযুক্তিগত দিক। ভারতের নিজস্ব স্যাটেলাইট নেটওয়ার্ক রয়েছে, আর সাইবার অপারেশনে ভারত সিদ্ধহস্ত। পাকিস্তানের কিন্তু স্যাটেলাইট নেটওয়ার্ক নিজস্ব নেই। পাকিস্তানে কিন্তু এখনো পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পর ইসরোর মতো ওই রকম মোস্ট প্রফেশনাল অর্গানাইজেশন কিন্তু গড়ে ওঠেনি। তুলনা খাটের তলা আর ধর্মতলা যেরকম পার্থক্য, ভারত এবং পাকিস্তানের মধ্যেও কিন্তু সামরিক দিক থেকে সেই রকমই পার্থক্য আছে। এবার আসুন নৌবাহিনী। ভারতীয় নৌসেনার দখলে 75টিরও বেশি রণতরী রয়েছে, যার অধিকাংশই কিন্তু ডেস্ট্রয়ার। আর সেখানে পাকিস্তান নৌবাহিনীর রয়েছে মাত্র 15 থেকে 20টি যুদ্ধজাহাজ। কি ভাবছেন, ভারতের সঙ্গে লড়াই করবেন? মানুষ কিন্তু বালাকোট দেখবে না, এবার বালাকোটের থেকেও বড় কিছু দেখবে মানুষ, সেই প্রত্যাশা করে। এমন সবক শেখাতে হবে সীমান্তের ওপারে, যাতে কোনো দিন ভারতের দিকে আর চোখ তুলে তাকাতে না পারে। এ তো গেল সামরিক বাহিনীর কম্প্যারিজন। এবার আসুন অর্থনৈতিক ভিত্তিটা। ভারতের জিডিপি এবং পাকিস্তানের জিডিপি, যেটা মেন বেস। আপনি যুদ্ধটা লড়বেন তো কিসের বলবুতে লড়বেন?
অর্থনৈতিক সক্ষমতার 3.7 ট্রিলিয়ন ডলার ভারতের জিডিপি এই মুহূর্তে দাঁড়িয়ে, আর পাকিস্তানের সেখানে 350 বিলিয়ন ডলার। কোথায় ট্রিলিয়ন আর কোথায় বিলিয়ন, কোনোটা তুলনায় আসে না। আরে বাবা, যুদ্ধ লাগলে খাবেন কি? ভারতীয় মুদ্রায় আপনাদের তো আটার দাম, যেখানে রুটি খাবেন, রুটি আটার দাম কত? 750-800 টাকা কেজি। খাবেন কি? যুদ্ধ যুদ্ধ জিগির তুলছেন। ইতিমধ্যে ভারত কিন্তু সিন্ধু জলচুক্তি কার্যকর ভেঙে দিয়ে নতুন করে পাকিস্তানকে জল দেওয়া বন্ধ করে দিয়েছে। ঝিলাম নদীতে কিন্তু জলস্তর নামছে, পাকিস্তান কিন্তু টের পেতে শুরু করেছে। এবার আসুন আরো একটা দিক আপনাদেরকে তুলে ধরি। আন্তর্জাতিক কূটনৈতিক রঙ্গমঞ্চে কোথায় দাঁড়িয়ে ভারত আর কোথায় দাঁড়িয়ে পাকিস্তান। ভারত কোয়াডের মেম্বার, ভারত জি20-র মেম্বার। অধিকাংশ দেশ, জাপান বলুন, অস্ট্রেলিয়া বলুন, আমেরিকা বলুন, ফ্রান্স বলুন, একদম ইসরায়েল বলুন, সবাই কিন্তু ভারতের ফেভারে দাঁড়িয়ে গেছে। আর পাকিস্তানের দিকে কারা রয়েছে? পাকিস্তানের দিকে রয়েছে চীন আর কিছু অ্যারাবিয়ান দেশ, তারাও কিন্তু প্রকাশ্যে নেই। আরব কান্ট্রির দেশরা, তারাও কিন্তু, অ্যারাবিয়ান ওয়ার্ল্ড কিন্তু পুরোটা পাকিস্তানকে সমর্থন করছে না, সেটাও কিন্তু ইঙ্গিত আসতে শুরু করে দিয়েছে। কোথায় পালাবে পাকিস্তান? কোথায় পালাবে পাকিস্তান? গোটা দেশ এখন ফুঁসছে রিভেঞ্জের জন্য, প্রতিশোধের আগুনে চাইছে, প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে মরবে এই দেশটা পাকিস্তান। কাশ্মীর থেকে কন্যাকুমারী, গোটা ভারতবাসীর মুখে একটাই সুর। আর আজকে ফারুক আব্দুল্লাহ বলেছেন, কি বলেছেন? যে বালাকোটের থেকে বড় ঘটনা দেখতে চাই। কি বলেছেন ফারুক আব্দুল্লাহ, সেটাও রাখবো দর্শকদের সামনে।
मैं हर वक्त डायलॉग का फेवर करता था, मैं हर वक्त चाहता था कि बातचीत हो, मगर बताइए उन लाशों के को क्या कहेंगे और उनके घर वालों क्या कहेंगे? क्या हम बात करेंगे? क्या ये इंसाफ है? आज भारत चाहता है, वो नहीं बालाकोट नहीं, आज भारत चाहता है कि ऐसी बात हो कि इसके बाद कभी ऐसी चीज ना हो।
আমরা প্রশ্ন করতে চাই, আসিম মুনির, পাকিস্তান সেনাবাহিনীর প্রধান, কোথায় গেল আপনার লম্পঝম্প?
খুব তরপাচ্ছেন তাই না? আপনাদের হাতে পারমাণবিক অস্ত্র আছে। তাহলে এবার এতগুলো তুলনা আপনাদেরকে দর্শকদের সামনে রাখলাম বা দেখালাম, আর একটা তুলনা দিয়ে দিই পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে। ভারতের হাতে কিন্তু 3 ডাইমেনশনাল নিউক্লিয়ার ওয়েপন আছে, পাকিস্তানে আছে খুব সীমিত, 3 ডাইমেনশনাল একটাও নেই। ধারে বা ভারে আপনারা কিন্তু কোনোভাবেই ভারতের সঙ্গে যুঝতে পারবেন না। আজকে গোটা ভারতবাসী কিন্তু ফুঁসছে প্রতিশোধের আগুনে। এখন প্রতিশোধের আগুন যখন একবার জ্বলে উঠেছে গোটা ভারতবর্ষে বা সমুদ্র হিমাচল ভারতে, সেই প্রতিশোধের আগুনে পাকিস্তান যে জ্বলে পুড়ে খাক হবে সেটা বলাই যায়। এখন কত তাড়াতাড়ি পাকিস্তানের তাবাহি শুরু হয় তার প্রতীক্ষা করছে আম আদমি, ভারতের প্রতিটা নাগরিক। ভারতের এ প্রান্তে, ভারতের ও প্রান্তে এতদিন ধরে যে কান্নার রোল দেখা গিয়েছে, এইবার কাঁদার পালা শুরু। পাকিস্তান উল্টো গুনতে শুরু করো, সময় তোমার আর হাতে নেই। মনে পড়ে মহাভারতের যুদ্ধে কৌরব আর পাণ্ডবদের কথা? মহাভারতের যুদ্ধে কিন্তু শেষ পর্যন্ত বিজয়ী হয়েছিল পাণ্ডবরা। গোটা বিশ্ববাসী, ভারত চিরকাল ন্যায়ের সঙ্গে রাজনীতি করে এসছে, আর পাকিস্তান সেখানে বারবার বন্ধুর ছদ্মবেশে ভারতকে ধোকা দিয়েছে, বোকা বানিয়েছে। ভারত কিন্তু আর সইবে না, তাই প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে খাক হবে পাকিস্তান। নিউজ রুম আজকে এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। নিউজ পোল বাংলা, খবর বিশ্বজুড়ে।